Gaza যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া ১৫৪ জন ফিলিস্তিনিকে জোরপূর্বক নির্বাসনে পাঠিয়েছে Israel. তাদের পরিবার জানিয়েছে, মুক্তির আনন্দের মাঝেই এই খবর জানার পর তারা হতবাক হয়ে পড়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনিদের পরিবারগুলো প্রিয়জনদের বাড়ি ফেরার অপেক্ষায় ছিলেন, কিন্তু মুক্তির পরপরই Israel কর্তৃপক্ষ তাদেরকে নিজ দেশ থেকে বের করে বিদেশে পাঠানোর নির্দেশ দেয়। পরিবার ও মানবাধিকার সংস্থাগুলো একে অমানবিক ও অবৈধ পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছে। তারা বলছে, এটি বন্দি বিনিময় চুক্তির চেতনার পরিপন্থী এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের সরাসরি লঙ্ঘন। পর্যবেক্ষকরা আরও বলেছেন, নির্বাসনে পাঠানো দেশগুলোর নাগরিক না হওয়ায় এসব ফিলিস্তিনিকে বিভিন্ন আইনি জটিলতা ও সীমাবদ্ধতার মুখে পড়তে হবে। এতে তাদের মৌলিক অধিকার ও নাগরিক স্বাধীনতা মারাত্মকভাবে ক্ষুণ্ণ হবে।